আমি আপনাকে আল্লাহর ভালোবাসি শেখ আমার প্রশ্ন হচ্ছে যে কোন হারাম উপার্জনকারী বা হালাল হারাম উপার্জনকারী এমন কোন ব্যক্তির কাছ থেকে টাকা দান নেওয়া যাবে কিনা যে ব্যক্তি উপার্জন করছে সে হালাল করুক আর হারাম করুক তাতে আপনার ধার নিতে কোন অসুবিধা নেই ধার নেবেন এই ক্ষেত্রে হালাল হারাম কে হালাল উপার্জন করে কি হারাম উপার্জন করে এরকম পার্থক্য করতে হবে এমনটা জরুরি নাই তবে ভালো মানুষদের সাথে লেনদেন করা ভালো আর যারা হারাম খায় তারা ভালো মানুষ নয় হারামের সংমিশ্রণ ঘটায় তারাও ভালো মানুষ নয় অত সুতরাং যদি আপনি পান যে ভালো মানুষ যারা হালাল রুজি রোজগার করে তাদের কাছ থেকে ধার করে জানে এটা বেশি ভালো বলা যাবে এতটুকু কিন্তু কেউ হারাম ভক্ষণ করে সে যেন তার সাথে দুনিয়ার লেনদেন করতে পারবেন এমন কথা নেই পার্থিব লেনদেন করতে পারবেন ধর্মীয় বিষয়ে তাদের সাথে কোন রকমের ডিসকাউন্ট দেওয়া যাবে না ছাড় দেওয়া যাবে না এটি হারাম আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম বরকাত জি আচ্ছা সাহেব আমি যেখানে থাকি সেখানে বিস্কিটের ভিতরে প্রাণী যে চর্বি মেশানো হয় বা রুটিতে চর্বি হম হম থাকে চর্বি ভারতে মানে কোন প্রাণীর শুকুরের কুকুরের না গরুর ছাগলের এগুলো তো আর বেকারিতে গিয়ে দেখা সম্ভব নয়